Hello guys, আজকে আমি করব কামরাঙা মাখা। তা আবার কি দিয়ে জানো? এই যে পচা পচা কামরাঙা দিয়ে আজকে কামরাঙা মাখা করব। কামরাঙাগুলো দেখতে কি বীভৎস লাগছে তাই না বলো? আসলে অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম এই কামরাঙা মাখা করব, এই কামরাঙা মাখা করব, কিন্তু আর হয়ে উঠছিল না। তাই ভাবলাম দূর ফেলে দেবো, ওই পচা পচা কামরাঙা দিয়ে আজকে মাখা করব। কামরাঙাগুলো ফার্স্ট টাইম ভালো করে দেখো কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ ওর গায়ে প্রচণ্ড ধুলোবালি লেগেছিল আর একদম আমি গাছ থেকে পেরে নিয়ে এসেছিলাম। তোমরা যারা যারা ভিডিও দেখোনি আমার মা বাড়ির ফুল ব্লগটা কিন্তু দেখে আসতে পারো। আর এবার যে পচা পচাগুলো কামরাঙা, সেগুলোর ওই সাইড দিয়ে যেগুলো পচে পচে গেছে ওগুলোই আমি ছুরির সাহায্যে ভালো করে কেটে ফেলে দেবো। আর খুব একটা পচেও গেছিলো এমন কিন্তু না, ওই সাইডের যেগুলো ফেলে দিতে হয় ওগুলোতেই কেমন একটা হয়ে গেছিলো। আর এর কালারটাও পরিবর্তন হওয়া শুরু করেছিল। আর যেহেতু প্রচণ্ড কাঁচা ছিল না কামরাঙাগুলো, এর জন্যই মনে হয় এরকম কালারের হচ্ছিলো। তো আমি তো ভালো করে ওই সাইডের ওগুলো ভালো করে ফেলে দিচ্ছি। দোকানে গেলে দেখবে এই সাইডের এগুলো অনেক দোকানে ফেলেই না, কিন্তু বাড়িতে যেহেতু করছি আমাকে তো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে তাই না? আর তারপরে আমি কামরাঙাগুলো এই যে একটা অধারালো ছুরি দিয়ে কাটছি, কারণ একদম ধার ছিল না। মানে আমি যদি কোনো একটা মাখার ভিডিও করতে যাই, এমন এমন আমি ছুরি নিয়ে বসি যেগুলোতে একটুও ধার থাকে না। আমার যে এত বিরক্তি লাগছিল, তাও কামরাঙা তো অসুবিধা হচ্ছিল না। আগের দিন টমেটো মাখার ভিডিওতে যা অসুবিধা হয়েছিল, এই দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা কামরাঙা মাখা হয়েও গেছে। আর একে একে কিন্তু যতগুলো কামরাঙা ছিল সব আমি কিন্তু এরকম স্টার স্টার ভাবে কেটেও নিয়েছি। দেখতে কি দারুণ লাগে না? আজকে তো বাড়ির সবাইকে এই পচা কামরাঙা মাখাই আমি খাইয়ে দেবো। আমার তো মনে মনে একটু ভয়ও লাগছিল, আবার দেখলাম যে না, ভেতরে কোনো কিছুই নষ্ট হয়েছিল না, শুধু ওপরের ওইটুকুই কেমন একটা হয়ে গেছিল। আমার কিন্তু দেখো সব কামরাঙা কাটা রেডি, একদম পুরো স্টার ভাবে। এইগুলো কিন্তু যেরকমই তুমি কাটো না কেন স্টার শেপই হবে। আবার অনেকে দেখেছি মাঝখান থেকে ফালি করে কেটে নেয়, তখন আবার হাফ স্টার হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব বেশি একটা ঝাল আমার করার একদমই ইচ্ছা ছিল না, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি। আর সামান্য পরিমাণে কিন্তু টমেটো সস দিয়েছি। কামরাঙা মাখাবো আর টমেটো সস দিয়ে না মাখালে কি স্বাদ আসে নাকি? আর তারপরে চলে এসেছে একদম স্পেশাল আইটেম কাসন্দি। কাসন্দি না দিলে তো একদমই পুরো বেকার। আমি কাসন্দির বোতল রেখে ফার্স্টে মুটকি দিয়ে ঢালতে গেছিলাম, বাইরেই পড়ে গেছিলো, তাই বোতলটা ঢালতে গিয়ে বেশি পড়ে গেছে। মানে সব সময় কিছু না কিছু আমি অঘটন ঘটিয়েই ফেলি। তারপরে এই লঙ্কা দুটো আমি ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। আর এবার এই পুরো যে এই মাখাটা, এটা চটকানোর পালা, মানে যত তুমি চটকাবে তত টেস্ট ভালো হবে। আমি কিন্তু সুন্দরভাবে চটকে চটকে এটাকে মাখিয়েও নিয়েছি।
আমি তারপরে দেখলাম যে এর মধ্যে আর একটু টমেটো সস দেওয়া দরকার, তাই আর একটু দিয়ে এটাকে আরও টেস্টি করে মাখিয়ে দিয়েছি। এই দেখো, এবার এর গায়ের ওই গ্রেভিটা তোমরা দেখবে কেমন লাগছে। দেখো, দেখেই তো জিভে জল চলে আসছে লিটারেলি আমার এখন। তোমাদের কার কার জিভে জল আসলো আমার এই কামরাঙা মাখানো দেখে অবশ্যই জলদি জলদি কমেন্ট করে জানাবে। আর তোমরা এরকম রেসিপিস দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, কি কি মাখার ভিডিও আমি করব, কেমন টাইপের ভিডিও করব, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও দেওয়ারই চেষ্টা করব। আর অনেক বকবক করে ফেলেছি, এবার হচ্ছে টেস্ট করার পালা যে আমি কেমন মাখিয়েছি। এই যে ফার্স্টের এই স্টারটা আমি গালের মধ্যে দিয়ে দিয়েছি, পুরো শরীর আমার টকে ভরে গেছিলো, মানে এতটা পরিমাণে টক ছিল, যেহেতু একদম কাঁচা কাঁচা কামরাঙাগুলো ছিল, কচি কামরাঙা, বেশি বড় হয়ে গেলে সেগুলো আবার মিষ্টি মিষ্টি লাগে, ওগুলো কিনতে কিন্তু আরও দারুণ লাগে। তো তোমরাও বাড়িতে এরকমভাবে কামরাঙা মাখা ট্রাই করে জানিও আমাকে যে তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো। Bye, love you.